Happy birthday, Mom.
Thank you so much, Baba.
I give you a present now.
Oh, really?
Yeah, I have.
ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শাবনাম বুবলির জন্মদিন আজ। বিশেষ এ দিনে ছিল না তেমন কোনো বর্ণিল আয়োজন। পরিবারের মানুষদের নিয়েই ঘরোয়া পরিবেশে কেক কাটলেন তিনি। বুধবার দুপুরে ফেসবুকে কেক কাটার ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী, যা দেখে বোঝা যাচ্ছে নিজের বাসাতেই আছেন তিনি। সেখানেই সন্তান ও বাবা মার সঙ্গে কেক কেটেছেন। ছেলের সঙ্গে জন্মদিনের কেক কাটার ছবি প্রকাশ করে খানিকটা আবেগপ্রবণ হয়েছেন এই অভিনেত্রী। তিনি লিখেছেন, জীবনে এর থেকে সুন্দর সময় কি আর হতে পারে। আমার বাপজান এভাবে আমাকে আগলে রাখবে, তাই প্রতিদিনই আমার জন্মদিন। এর ঘণ্টাখানেক পর ছেলে শাহজাদ খান বীরের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন এই অভিনেত্রী, যেখানে দেখা যায় মা ছেলের মজার খুনসুটি। বুবলি ও ছেলে বীরকে দেখে ভক্তরা অনেক আবেগপ্রবণ হয়েছে। অনেকেই নায়িকাকে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছেন। কেউ কেউ আবার শাকিব খানের খোঁজ জানতে চেয়েছেন। অনেক ভক্তরই প্রশ্ন, বুবলির জন্মদিনে দেখা করেননি শাকিব খান। কেউ আবার লিখেছেন, একই ফ্রেমে শাকিব খান পাশে থাকলে সুন্দর লাগতো। ঢাকাতে জন্ম এবং বেড়ে ওঠা বুবলির বাবা আবুল কাশেম ও মা জেসমিন আক্তারের চার সন্তানের মধ্যে তৃতীয় তিনি। পড়াশোনায় মেধাবী বুবলি। প্রথম বিদ্যাপীঠ উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। তিনি এইচএসসি পাশ করেন উত্তরা ডেমেন কলেজ থেকে। সেখান থেকেই অর্থনীতিতে অনার্স শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করেছেন। এরপর সংবাদ পাঠিকা থেকে ঢাকায় চলচ্চিত্রে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন বুবলি। তার নামে দর্শক এখন প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে যায়। ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট ও আলোচিত সিনেমার উপহার দিয়েছেন এই জনপ্রিয় নায়িকা।